তো মনে হচ্ছে এই কথা।
না হয় তো আমাদের নাই ম্যাচে বুঝতে পারেন না ওরা তো। আর এক পাই হলে হয়তো হতো।
কালকে বিকাল চারটা থেকে আমাদের উদ্ধার অভিযান শুরু মানে শুরু হয়েছে। বর্তমানে আমাদের আটটা ইউনিট উদ্ধার কাজে ব্যস্ত আছে। আমরা সবাই জানি যে গত গত কালকে থেকে এক্সক্যাভেটরের মাধ্যমে আজকে এক ঘন্টা দেড় ঘন্টা আগে এক্সক্যাভেটরের মাধ্যমে মাটি কাটার কাজ শেষ হয়েছে। এতে পঁয়ত্রিশ ফিট পর্যন্ত মাটি কাটা হয়েছে। তা আমরা কালকে আমরা আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম যে ভিকটিম আমা আমরা ভিকটিমের সাথে আমাদের দেখা হয়নি। কারণটা হলো আমরা আসার আগে কালকে স্থানীয় লোকজন উদ্ধারের জন্য কিছু মানে ওই গর্তটার উপরে মাটি মাটি কাটছিল, কিছু মাটি ওখানে পড়ছিল এবং কিছু খড়কুটাও পড়ছিল, যার ফলে ওই প্রতিবন্ধকতার কারণে আমরা চার্জ ভিশন ক্যামেরা আমরা থার্টি ফাইভ ফিট পর্যন্ত আমরা গিয়েছিলাম, কিন্তু আমাদের সাথে ভিকটিমের কোনো সাক্ষাৎ হয়নি। তো আমরা তারপরেও আমাদের একটা সন্দেহ, এই পঁয়ত্রিশ ফিট গভীরের মধ্যে ভিকটিম আছে কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য আমরা আজকে সকালে আমরা টানেল করেছি, পঁয়ত্রিশ ফিটের মধ্যে টানেলের মধ্যে পাই নাই। তারপরে এখন আমরা এই পঁয়ত্রিশ ফিট মানে ফাইভ এটা আমরা অনুসন্ধান চালাচ্ছি, ওখানে কোনো আটকা পড়ে আছে কিনা। তো এর এর মধ্যে যদি না পাই তাহলে আবার থার্টি ফাইভ মিট ফিটের পরে যে আন্ডারগ্রাউন্ডে একটু চেষ্টা করতে হবে, অন্য কোথাও যেতে হবে।
আচ্ছা, একটু জানতে চাইব ক্যাপাবিলিটি নিয়ে কোনো বা লজিস্টিক সাপোর্ট নিয়ে কোনো ইয়ে?
না, আমাদের কোনো ইয়া নেই, কারণ আপনারা সবাই দেখেন যে যে একদম দিঘির মতো করে তিনটা এক্সকেভেটর সারা রাত্রি মাটি কাটছে। কারণ এত গভীরে উদ্ধার কাজ, এত সরু পথ দিয়ে এটা মাটি কাটা ছাড়া এটা সম্ভব না। আমরা কিন্তু অন্য পদ্ধতি আমরা করতে পারতাম। ভিকটিম আমরা আমাদের উদ্দেশ্য ছিল ভিকটিমটা আমরা মানে অক্ষতভাবে আমরা আমরা উদ্ধার করার আমাদের চিন্তা ভাবনা ছিল। এখন যেহেতু পাওয়া যায় কিনা জানি না, এই পঁয়ত্রিশ ফিটের মধ্যে যদি পাই তাহলে তো ভালো, না না হলে তার গভীরে আবার যেতে হবে। আমার নাম মোহাম্মদ দিদারুল আলম, সহকারী পরিচালক, fire service and civil defence, Rajshahi.